আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো মিহার জন্য ছোট ছোট মুরগের বাচ্চা আনা রাখা আছে ঘরের ভিতরে, আর সেগুলাই রান্না করবো। আর সাথে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করবো। আগে মোরগের বাচ্চা একটা ধরে নিয়ে আসি। দেখো যায় না জানি
তুমি দেখাবা না মনে ধরবা কই যাবো না, আমি দাঁড়াইছি, যাও তো ধর তুমি কই।
যাবো গা, দৌড়তে বেরিয়ে মাথা নিয়ে মাথা নিচে এনতে বেরিয়ে যাবো।
এই মিয়া সর।
এই তো মোরগের বাচ্চাটা কিন্তু ধরে নিয়ে এসেছি। আর এটা পায়ের মধ্যে সুতা বেঁধে রাখছিলাম আগে, এটা জবাই করার জন্য। এটা তাড়াতাড়ি বাইরে যায়, একটু ফাঁক পেলে বাইরে জায়গা, যার কারণে এটা আগে জবাই করবো।
আর এদিকে দেখেন আমাদের গাছে কিন্তু এবছর অনেক বড়ি ধরছে,
এই তো আমার মোরগের বাচ্চাটা কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করা শেষ। আর আপনারা তো জানেন যে মিহা কিছুদিন আগে অসুস্থ ছিল, যার কারণে ডাক্তার বলছিল যে ওর শরীরে নাকি রক্ত কম, তাই কয়েকটা মোরগের বাচ্চা আমার আম্মা পাঠিয়ে দিছিল। এর আগেও রান্না করে খাওয়াইছি মিহাকে, আবার আজকে আরেকটা রান্না করে দিব। তো এখানে এই যে মুরগিগুলো কাইটা নিচ্ছি, সাথে কয়েকটা আলুও কাইটা নিচ্ছি, এই যে সুন্দরভাবে কাইটা দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে মাছ দিয়ে রান্না করার জন্য এই যে বেগুন আর দুইটা দুম্বা ছিল, সেইগুলো কেটে নিচ্ছি, রান্না করব। আর এখন শুধু রান্নাই করব। এই তো আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে দেখেন কষানো হয়ে গেছে। এখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিব।
সাথে কিন্তু কয়েক পিস আলু দেওয়া হয়েছে, কারণ যেহেতু ছোট একটা মোরগের বাচ্চা। যখন আমাদের বাড়িতে মিহার খাওয়ার মতো কিছু না থাকে সেই দিন মোরগ বা ব্রয়লার মুরগি রান্না করে দেওয়া হয়।
আর মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব।
এই তো আমার মোরগের মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামাইয়া মাছ রান্না করব।
দেখাও দেখি একটু কিরকম হইলো। এই তো ছোট মোরগের বাচ্চা, তার কারণে মনে হয় মিতু কালারটা ভালো আসে না, তাই না? না কি সমস্যা জানি না। মিতু কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে, আপনারা সবাই জানেন। আর এখন মিতু কি দাবা করবো?
এই যে বেগুন কাইটা রাখছি, পাঙ্গাস মাছ দিয়া, বেগুন দিয়া
এখন রান্না করবে বেগুন, পাঙ্গাস মাছ আর কয়েকটা ওই যে পরল।
দুইটা পটল আছে দিয়া রাখছি। মশলাটা কষাই নিছি, এখন মাছ দিয়ে দিব।
মাছটা দেখেন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এই তো আমার কিন্তু মাছের তরকারিটাও রান্না করা শেষ।
দেখেন মাছ দিয়ে আর ওই বেগুন দিয়ে রান্না শেষ। আর ওইদিকে তো ছোট দেখলেন একটা রান্না করলো দেশি মোরগ, আর সেগুলো আমরা খেয়ে ফেলছি ততক্ষণে মিহা আর আমি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।